দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে।
সীমার বন্দর হাট, সীমার বন্ধ হাট।
আর হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল সোমবার 18ই আগস্ট 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয় হয়, আমরা সেই জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। তবে আমরা একেবারে কিন্তু প্রায় শেষের পথে। এই যে এখানে একটা টপ কোয়ালিটির গরু দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন বলেন তো আজকে?
বাজার খুব একটা ভালো না ভাইয়া।
খুব একটা ভালো না। একটাই কি ছিল?
হয় একটাই।
একটা। আচ্ছা, এইটা কত কি চাচ্ছিলেন একটু বলেন তো?
25 আছে।
1,25,000। হ্যাঁ দাঁড়ান, ওখানে দাঁড়ান। মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে। 1,25,000 দাম চাওয়া হচ্ছিল শুধু, তবে জাত মানে কিন্তু সেরা। কত বলে কাস্টমারে? 2 কম 1 লাখ উঠছে দাম, তাও দেওয়া যাবে না। কত বলেন? 10। বয়স কেমন চলতেছে বর্তমান?
বয়স 9 মাস।
8 থেকে 9 মাস। 1 লাখ দাম বলতেছে, 2000 কম 1 লাখ টাকা দাম বলতেছে। 1,10,000-এ এইটা বিক্রি করতে চাই। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। তবে ওনার একটু নাম্বারটা দিয়ে দিব, আপনাদের যদি লাগে তো ওনার সঙ্গে যোগাযোগ করে এই গরুটি সংগ্রহ করতে পারবেন আপনারা। দেন একটু নাম্বারটা দেন।
019 74551979।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে এই পাশে আমরা খুব সুন্দর সাইজে দেখতেছি, গলা কম্বল মাশাল্লাহ খুবই সুন্দর। আঙ্কেল সালাম আলাইকুম, ভালো আছেন? কয়টা ছিল আজকে?
6টা।
6টা। 3টা বিক্রি হয়েছে আর 3টা আছে। এটা কত বলেন তো? 56 কি চাওয়া না বিক্রি? বিক্রির দাম? মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার দেখতে। বিক্রির দামই 56,000 টাকা। এইটা বয়স কেমন হবে? 6 মাস বয়স আসবে, 56,000-এ বিক্রি হবে। এটা 56। আর এইটা এটা এটা 56 করে হয় না? এটা 58। আচ্ছা, এইটা 58,000।
হ্যাঁ বাচ্চা নিবো, এক নম্বর বাচ্চা নিবো।
আচ্ছা, এইটা এইটা এটা 58,000-এ বিক্রি করতে চাই। বেশ সুন্দর সাইজের, 5 থেকে 6 মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, এই যে এটা এটা
এটা 46।
46। মাশাল্লাহ, এটাও দেখতে চমৎকার। 46,000-এ এইটা বিক্রি হবে। এটা 46,000। আঙ্কেল, আপনার একটু নাম্বারটা দেন।
দুইটা আছে দাদি। 019 22211794।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
জি, পাওয়া যাবে।
আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার একটু কম।
বাজার একটু কমের দিকে আছে। আচ্ছা, ঠিক আছে। চাচা, এটা কত বাবাজি? অসাধারণ। হ্যাঁ চাচা, 105। ও 100%, তাই তো দেখতেছি। এইটা কত? এইটা 66। বেচা কিনা কত বলেন? 60 ভাঙ্গে
60 ভেঙে 58 দাম করতেছে।
58। আচ্ছা, এটা কত দিবেন বলেন? 59। আচ্ছা, এইটা 59। আর এটা কত দেওয়া যাবে চাচা?
এরা 55।
55,000। আচ্ছা, এটা 55। দর্শক, এই যে এই পাশে খুব সুন্দর সাইজের একটা গরু দেখতেছি। ভাই, এটা কত ভাই? 90। কত বললো ভাই? কত বললো? 73-74 বললো না? কত ছিল ভাই? 80। ও, 80-র 2000 কম হলে বিক্রি হবে। মাশাল্লাহ, চমৎকার দেখতে। 80-র 2000 কম হলে বিক্রি হবে। বেশ সুন্দর সাইজের কিন্তু। চাচা কত? 78। দেওয়া যায় কত বিক্রি? 70। 70 পার হতে হবে। ও আচ্ছা, 70 পার হতে হবে।
হ্যাঁ মামা, ভিডিও মারতেছি, টপ কোয়ালিটির গরু। তো আমরা দেখি যে এই পাশে দেখতেছেন, এগুলো কিন্তু সব বিক্রি হওয়া গরু। কি অবস্থা, ভালো? কয়টা নিয়েছিলেন?
দুটা এটা বেচাইছি।
একটা বেচাইছেন আর একটা আছে না? কত বলতেছে এটা? কত বলছেন? 70। উনি কত চাই?
2000 টাকা আছি না ভাই,
উনি 72 আর আপনি 70। বয়স কেমন হতে পারে?
6-7 মাস হবে।
6 থেকে 7 মাস।
বাচ্চা 100 100 বাচ্চা, বাচ্চা।
বাচ্চা 100 100। মুরব্বী ভালো আছেন? এটা কত বলে কাস্টমারে?
56 57।
আচ্ছা, তাও দিবেন না? কত দিবেন? 60,000। মানিক ভাই এটা কত? মানিক ভাই 65। কাস্টমারের দাম দেয় কত? 60 ভাঙতে বলে। 60 কিন্তু ভাঙতে বলে। ভাই কত বলেন, বিক্রি বলেন?
6,000, 7,000, 8,000 পর্যন্ত দাম বলে।
58 পর্যন্ত বলে, আর আপনি 60 টার্গেট।
আর এখন লাস্ট সময় আর ওই হিসাব করে লাভ নাই, 2-4 5টা আগালে না ওটা হয়ে যাবে।
57 58 বলে, আর 500 হলে দেওয়া যাবে।
আর না হলে খরিদ্দার আলে দেখে শুনে দিয়ে দেবে।
আচ্ছা, দেখে শুনে দিতে হবে।
আর ধরে দেয় কি করবে এখন তো আর।
তো দর্শক শুনতেছেন, দেখতেছেন, এগুলাও কি একই দাম হবে? এটা এটা কত দিবে?
না ভাই, 65 চাওয়া দাম,
65 চাওয়া দাম। এটা কত লাস্ট দেওয়া যাবে?
57 হলে দেওয়া যাবে।
57। এটা 57 হলে দেওয়া যাবে। আর এটা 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 এ আল্লাহ। তো দর্শক শুনলেন আপনারা, রানীগঞ্জ হাট থেকে দেখলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।